Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সেটা হচ্ছে কিছু রান্না করে খাবো বলে, ঠিক আছে। তো সন্ধ্যার থেকে কিছু মনে বলছিল যে কিছু একটা তৈরি করে বাড়িতে খাওয়া দাওয়া করা যাক। তো তানিয়া বলল ঠিক আছে মা, তাহলে তুমি আলু বিরিয়ানি তৈরি করো। তো আমি বললাম ঠিক আছে, বিরিয়ানি তৈরি হয়ে যাক। তো চিকেন বিরিয়ানি তো খাওয়াই হয়, তো সেই জন্য আমি ভাবলাম যে আজকে আলু বিরিয়ানি করব, ঘরে যেটুকু আছে সেটুকু দিয়েই করে ফেলি। তো বললো ঠিক আছে সেটাই করো। তারপরে আবার বললো যে তিনটে ডিম নিয়ে এসে দিই। তো ডিমটাও নিয়ে এসে দিয়েছে। তো ডিমটা দিয়ে ডিম বিরিয়ানি করে ফেলবো, আমি চটপট করে ফেলবো। তো চলে এসেছি সেই জন্য রান্নাঘরে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর বিরিয়ানিটা করবো আমি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমি এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি বিরিয়ানির জন্য, তোমাদেরকে সব কিছু দেখাই। তো এখন বাজে হচ্ছে রাত 7:30। তো আমি এখনই এসছি, একটু রাত করলেও কোনো ব্যাপার না। তো ঠিক আছে, চলো তোমাদেরকে আমি যেগুলো গুছিয়ে নিয়েছি সে কিছু কিছু জিনিস বিরিয়ানি তৈরি করার জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো, এখানে আলু নিয়েছি কটা, আর এর মধ্যে আছে ডিম, পেঁয়াজ, আমুল দুধের প্যাকেট, দেখো রসুন আদাটাও ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজটা কোনো কাটা হয়নি, তো পেঁয়াজটা একটু কেটে নেবো। আর এটাতে চাল ভেজানো আছে, দেখাচ্ছি তোমাদেরকে চালটা। এই দেখো চালটা ভেজানো আছে। তো চালটা আমি 1 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি চালটা এখন প্রথমে আগে আলুটা সিদ্ধ বসিয়ে দেবো আর ডিমটা, তারপরে চালটার ভাত করব, ঠিক আছে। তো চলো আলুটা আগে সিদ্ধ বসিয়ে দিই। তো আলুগুলো আমি আগে ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে আমি এই স্টিলের এই গামলাটাতে মানে দিয়ে দিচ্ছি সিদ্ধর জন্য, ঠিক আছে। আর ওটাতে তো সিদ্ধ করতে হলে আমার স্টিলের জিনিস ছাড়া তো হবে না, তো সেই জন্য আমি আলুগুলো আগে স্টিলের এই গামলাটাতে তুলে নিয়েছি। তো আগে সিদ্ধ বসিয়ে দিয়ে তারপর আমি পেঁয়াজটা বানিয়ে নেব। তো দেখো আমি রান্না করতে এসে একটু প্রায় কেঁদেই ফেলেছি, মানে কান্না করেছি। দেখো দেখো চোখে জল। কী করবো, ইচ্ছে হলো তাই একটু কান্না করলাম। দেখো কেন কান্না করলাম তো তোমাদেরকে আমি সেটাই দেখাচ্ছি। এই দেখো, এটার জন্য আমার কান্না করতে হলো, আর এ আমাকে কান্না করতে একটু বাধ্য করলো, ঠিক আছে। তোমরা কেউ কিছু মনে করো না। তো আমার সব কিছু এখানে এই মশলাগুলো আমার রেডি হয়ে গেছে। তো আমি এই মশলাটাকে একটু বেটে নিয়ে চলে আসব। তো দেখো আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, 3টে ডিম নিয়েছিলাম। আর দেখো আলু আমি রং দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এইবার দেখো আমি এখন ডিমটা রান্না করে নেব, আর চালটা তারপরে ভাতটা বসিয়ে দেবো, বুঝতে পেরেছো বন্ধুরা? তো এদিকে মশলাটাও আমার করা রেডি, এই দেখো। আর এখানে আমি সব মশলার কৌটো নিয়ে পুরো বসে পড়েছি।
তো চলো আগে ডিমটা রান্না করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ গাইস, এদিকে আমিও আছি, ঠিক আছে। আমাকে উনি বলছে না যে আমি এখানে ধরে আছি, ঠিক আছে। আর এই দেখো এখানে কি করছে দেখো।
আমি বলবো কি করতে না।
কেন?
তো দেখো বন্ধুরা, আমি এখানে ডিম তিনটে সিদ্ধ করে নিয়েছি। আর এ দেখো আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ তখন বসিয়ে দিয়েছিলাম এ দেখো রং দিয়ে। আর এ দেখো মশলা এইদিকে, আর এদিকে মশলার পুরো কোটোটা নিয়ে একদম এখানে সব কিছু নিয়ে ছিটিয়ে নিয়ে আমি বসে পড়েছি। আর দেখো তেলটা বসিয়ে দিয়েছি পেঁয়াজটা ভাজার জন্য। তো চলো আগে পেঁয়াজটা ভেজে নিই। পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো চলো পেঁয়াজটাকে ভেজে নিই। তো এই দেখো পেঁয়াজটা ভাজা হচ্ছে, মানে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। আর তোমাদেরকে তো বললামই আমি সব কিছু ছিটিয়ে নিয়েছি। তো আমাকে একা একাই মানে রান্নাও করতে হচ্ছে, প্লাস ওর সাথে আমার ভিডিও করতে হচ্ছে, আমার কিছুই করার নেই। তো আমি যেমন করে পারছি আমি সেইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টাও করছি।
এই দেখতে পাচ্ছ মা এখন আলু ভাজছে, আর আমি এই রিং লাইটে একটুখানি রিলস বানাচ্ছিলাম। তো এখনো ইনস্টাগ্রামে বাকি আছে করা। তো এখানে মা ভাজছে আলু। চলো আগে আমি ইনস্টাগ্রামে রিলসটা করে নিই। তুমি কিছু বলবে?
না।
মা একটু রাগ রাগ হয়েছে, মা এখন কিছু বলতে পারছে না। এরকম এসে ফেলেছে। তো চলো দেখা হচ্ছে।
তো এই দেখো আমি এখানে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, দেখো কেমন লাল টকটক করছে। ঝোলটা আগে ফুটবে। আর আমি এখানে সব মশলাগুলো ছিটিয়ে নিয়েছি, আমি এখন একটু গোছাবো। দেখতেই পাচ্ছ তো তোমরা এই কি অবস্থায় হয়ে আছে। তো চলো আগে আমি গুছিয়ে নিই এদিকে ডিমের ঝোলটা মানে ততক্ষণে রেডি হোক। তো দেখো বন্ধুরা, ডিম আর আলুর ঝোলটা ফুটে উঠেছে, পুরো ফুটে গেছে হওয়ার মধ্যে। তো আমি আর কিছুক্ষণ 5 মিনিট মতন ফুটাবো, ফুটিয়ে নাবিয়ে নেব। তারপরে আমি হচ্ছে ভাতটা বসিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এখানে দেখো ভাতটাও হয়ে গেছে আমার। আর ওদিকে তো তরকারি, এদিকে দুধ গুলানো হচ্ছে। আর এই যে হাঁড়ি নিয়েছি, আমি এখন বিরিয়ানিটা সাজাবো। তো চলো আগে সাজিয়ে নিই। তো এরকমই হাঁড়ির মধ্যে আগে তেল দেওয়া হলো, তারপরে ঝোলটা দেওয়া হলো। এবার হাঁড়িটাতে পুরো মাখানো হবে, এই যে মাখানো হচ্ছে। তারপরে আমি বিরিয়ানির ভাতটা সাজাবো। তো এই দেখো সব কিছু দেওয়া হচ্ছে হাঁড়ির মধ্যে, এই যে একে একে সব দেওয়া হয়ে যাবে। এবারে ভাতটা দিয়ে দেবো। তো এই দেখো হাঁড়ির মধ্যে ডিমের ঝোল, ডিম, ওই ঝোলটা সবই দিচ্ছিল। আর আমাকে বলছিল তোমার দিতে হবে না, আমি দিচ্ছি। তো আমাকে ভাতটা দিতে বললাম, আমি ওই জন্য ভাতটা নিয়ে নাড়াচাড়া করছি। তারপরে আমি ভাতটা দিতে শুরু করলাম হাতায় করে। তো হাতায় করে ভাতটা অল্প অল্প উঠছিলো বলে আমাকে বলছে একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করো। তো আমি ওই জন্য তাড়াতাড়ি দিতে মানে চেষ্টা করছিলাম। আর আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো যে এই সাইডে দাও, এই সাইডে দাও। তো দেখো আমার বিরিয়ানিটা পুরো সাজানো হয়ে গেছে।
এই দেখো গাইস, বিরিয়ানি জাস্ট অসাম লাগছে মা দেখতে।
এইবার আমি দমে বসিয়ে দেবো। তো দেখো কত সুন্দর বিরিয়ানি রেডি।
কি সুন্দর সেন্ট বেরিয়েছে।
দেখো আহ তো এখন সবাইকে দেখো থালা নিয়ে সবাই হাজির, আর আমি এখন থালাতে থালাতে সব তুলে তুলে দেবো আর সবাই খাবে। তো আমি আগে কেটে নিই বিরিয়ানিটা, ঠিক আছে, এক পাশ থেকে। এই দেখো, ফার্স্ট আমার কন্যেকে দিই, যেহেতু ওর খিদেটা আগেই পেয়েছে, আর বিরিয়ানি দেখলে ওর খিদেটা আগেই পায়।
আমার এটা
তো আমার বিরিয়ানি হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। এই দেখো তুলে দেওয়া হয়ে গেছে, তখন খেতে বসবো। তো সবাইকে মানে এখন রাত হয়ে গেছে, তো সবাইকে গুড নাইট জানিয়ে, তো সবাইকে গুড নাইট জানিয়ে আজকে আমার ভিডিওটা শেষ করছি এখানেই।
প্রায় 12টা বাজতে গেল।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, দেখা হবে পরের ব্লগে।
টাটা।